রাধে রাধে সবাইকে শুভ সকাল। আমি শুভ সকাল বললাম কারণ এটা হলো ভোর চারটার সময় আমরা নবদ্বীপ ঘাট থেকে মায়াপুরে যাচ্ছি। তো নৌকাতে আছি সবাই আমরা, আর খুব সুন্দর লাগছে পরিবেশটা, এত সুন্দর বলার মতো না। তো চলো তোমরা দেখো, আর এই ভিডিওটা আমার একটু পুরাতন, তোমরা একটু সবাই মিলে দেখো, অনেক দিনের পুরাতন, তিন চার মাসের ভিডিও। তো চলো দেখো।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা নবদ্বীপ ধাম নদী ঘাট পার হচ্ছি, এই যে মায়াপুর। আমি এটা নিয়ে তিনবার হলো আসা, কিন্তু ভিডিও করা হয়নি। এবার একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে শেয়ার করব জন্য।
এখন ভিডিও করি, আগে করতিস না।
হ্যাঁ, তো চলো কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় যাব অবশ্যই শেয়ার করব তোমাদের সামনে রাখছি।
Hello everyone, welcome back to my channel Pinki Roy. তো আমি চলে এসেছি তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, কারণ এই ভিডিওটা অনেক দিনের আমার গ্যালারিতে ছিল। তো আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতেই আমি ভিডিওটা দেখতে পেলাম। এটা হলো মায়াপুরের ভিডিও। তো আমি যখন মায়াপুরে গেছিলাম তখন ভিডিও করেছিলাম, কারণ ভিডিওটা তখন ছাড়া হয়নি, কোনো কারণবশত ছাড়া হয়নি। তো মায়াপুরে গেছিলাম আমরা হোলির সময়, আর হোলির সময় যাই এমন বিপদে পড়ে গেছি, ঘর রুম পাচ্ছি না ভাড়া দিয়ে, তাও কত কষ্টর পরে বেলা বারোটার পরে এই রুমটা আমরা পেয়েছি জানো। তো রুম খুঁজে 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 রুম আর পাই না, কারণ এর আগেও আমি দুবার গিয়েছি কিন্তু এরকম আমি ইয়ে বিপদে পড়িনি, কিন্তু এবার অনেকজন মিলে গেছি তো রুম আর পাওয়া যাচ্ছে না। তার মধ্যে এবারে হোলির সময় গেছি, তার জন্যই এত ভিড়, প্রচণ্ড ভিড়। আর হোলির সময় যদি তোমরা যাও তো আগে আগে একটু রুম ভাড়াগুলো করে নিও, তাহলে তোমাদের খুব ভালো হবে। তো আমরা একদম রুমেই ঢুকে সবাই একদম রেস্ট নিচ্ছি, সবাই শুয়ে শুয়ে পড়ে গেছি। শুয়ে উঠে স্নান টান করে এই যে আমরা হাঁটতে বেরিয়েছি, মন্দিরে যাব এখন, মন্দির দেখতে বেরিয়েছি। তো তোমরা কে কে মায়াপুর এসেছো অবশ্যই কমেন্ট করো। আর এই যে এটা আমার বান্ধবী, তারপরে আমি, তো আমরা এখন প্রসাদ নিতে যাব।
হ্যালো বন্ধুরা, দেখো কত কষ্ট করে প্রসাদ পাচ্ছি। এই দেখো প্রসাদের লাইন দিবে, এত কষ্ট প্রসাদ পাওয়ার জন্য বলার মতো না। দেখো বন্ধুরা।
তো হ্যালো গাইস, আমরা সারা দিন ঘোরাফেরা করে মন্দিরের প্রসাদ নিয়ে রাত্রে আবার বেরিয়েছি আমরা ঘুরতে। তো এখানে রানা প্রভুজির দোকানে আমরা এসেছি বিরিয়ানি নিতে। তো তোমরা তো সবাই চিনো ওই প্রভুজিকে, বিরিয়ানির দোকান, একদম ভাইরাল বিরিয়ানির দোকান। তো আমরা এখানেই আসছি বিরিয়ানিটা নিতে। তো নিয়ে যেয়ে খেয়ে খুব ভালো লাগছে, অবশ্যই আসবে, খাবে, ভালো লাগবে। তো চলো রাখছি।